সেই দিনেই দুইজন শিষ্য ইম্মায়ু নামে একটি গ্রামে যাচ্ছিলেন। গ্রামটা জেরুজালেম থেকে প্রায় 7 মাইল দূরে ছিল। যা ঘটেছে তা নিয়ে তারা আলাপ আলোচনা করছিলেন। সেই সময় যিশু নিজেই সেখানে উপস্থিত হয়ে তাদের সঙ্গে হাঁটতে আরম্ভ করলেন। তাদের চোখ যেন বন্ধ হয়ে গিয়েছিল, তাই তারা যিশুকে চিনতে পারলেন না। তখন যিশু তাদের বললেন, আপনারা কি কথা বলতে বলতে যাচ্ছেন? সেই দুজন শিষ্য ম্লান মুখে দাঁড়িয়ে রইলেন। তখন ক্লিওপা নামে তাদের মধ্যে একজন যিশুকে জিজ্ঞাসা করলেন, আপনি কি জেরুজালেমের একমাত্র লোক যিনি জানেন না এই কয়দিনে সেখানে কি কি ঘটছে? যিশু তাদের বললেন, কি কি ঘটেছে? তারা বললেন, নাসরত গ্রামে যিশুকে নিয়ে যা যা ঘটেছে। তিনি নবী ছিলেন, তিনি কাজে ও কথায় ঈশ্বর ও সমস্ত লোকের চোখে শক্তিশালী ছিলেন। আমাদের প্রধান পুরোহিতেরা ও ধর্মনেতারা তাকে রোমীয়দের হাতে ধরিয়ে দিয়েছিলেন, যাতে তারা তার বিচার করে তাকে মৃত্যুর শাস্তি দেয়। পরে সেই যিহুদি নেতারা তাকে ক্রুশে দিয়েছিলেন। আমরা আশা করেছিলাম তিনি ইসরায়েল জাতিকে মুক্ত করবেন। কেবল তাই নয়, আজ 3 দিন হলো এইসব ঘটনা ঘটছে। আবার আমাদের দলের কয়েকজন স্ত্রীলোক আমাদের অবাক করেছেন। তারা খুব কিন্তু সেখানে তার দেহ দেখতে পাননি। তারা ফিরে এসে বললেন তারা স্বর্গদূতের দেখা পেয়েছেন, আর সেই স্বর্গদূতেরা তাদের বলেছেন যে যিশু বেঁচে আছেন। আমেন।